কুরবানী কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো যে আপনার ইনকাম এটা হালাল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হালাল হতে হবে। আপনার হারাম টাকা দিয়ে কুরবানী কবুল হবে না। এটা দলিল দিলাম আদম আলাইহিস সালামের দুই ছেলের কুরবানি দিয়ে। আমরা যে পশু কুরবানি করি এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জিলহজ মাসের দশম দিনে ইয়াউমুন নাহার কুরবানি হয়। এই কুরবানি এটি একটি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন। মক্কা থেকে মদিনায় দশ বছর ছিলেন, মক্কায় ছিলেন তেরো বছর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশটি বছর অবস্থান করেছেন। ইউদাহি কুল্লা সানাতিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরের প্রত্যেক বছরেই কুরবানি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর অবস্থান করলেন মদিনায়, এই দশ বছরের প্রতি বছর তিনি কুরবানি দান করেছেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এত অঢেল পরিমাণ টাকা পয়সা থাকতো এমনটি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দান আসতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মালে জমা রাখতেন, বাইতুল মালে জমা রাখার পরে যার যেটা প্রয়োজন দিয়ে দিতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে আমি ভালোবাসি না আমার কাছে যদি পাহাড় সমপরিমাণ সম্পদ থাকে, ওই সম্পদ দুই দিন আমার কাছে থাকুক, এটা আমি পছন্দ করি না। তার মানে আমার কাছে যত সম্পদ আসুক আমি এটা দিয়ে দিই, মানুষকে দান করে দিই, যারা অসহায় তাদেরকে দান করে দিই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অবস্থায় রয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে দুই দিন চুলা জ্বালানো হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দুই দিন চুলা জ্বালানোই হয় নাই, চুলাই জ্বলে নাই। তাহলে খাবার কিভাবে থেকেছেন? খাবার কি খেয়েছেন? অনাহারে থেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর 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 বেঁধে রেখেছেন। সাহাবায়ে কেরাম পেটে পাথর বেঁধে রেখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যান্য সাহাবীরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি একটু ঈর্ষা করতেন, হিংসা তো করা যাবে না, ঈর্ষা করতেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত হাদিস কিভাবে বর্ণনা করছেন, উনি কিভাবে এত হাদিস বর্ণনা করছেন। আপনারা জানেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একক বর্ণিত হাদিস প্রায় পাঁচ হাজারের অধিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তি পাঁচ হাজারের অধিক হাদিস বর্ণনা করেছেন। কোন কোন বর্ণনা রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার চারশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। তো যাই হোক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেই সাহাবী যিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য আপনারা যদি হাদিসের পৃষ্ঠা খুলেন তাহলে বেশিরভাগ দেখবেন যে আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা থেকে বর্ণিত।
তো অন্যান্য সাহাবীরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি একটু ঈর্ষা করতেন যে আবু হুরায়রা কিভাবে এত হাদিস বর্ণনা করেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার আনসারী ভাইয়েরা থাকতো ব্যবসা বাণিজ্য নিয়ে, আর আমার মুহাজির আমার আনসারী ভাইয়েরা থাকতো আপনার ক্ষেত খামার নিয়ে, আর যারা মুহাজির ছিল এরা থাকতো ব্যবসা বাণিজ্য নিয়ে, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকতাম, খেয়ে না খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি ক্ষুধার যন্ত্রণায় মসজিদের বারান্দায় গড়াগড়ি করছি, আমি ক্ষুধার যন্ত্রণায় মসজিদের বারান্দায় গড়াগড়ি করছি, মানুষেরা আমাকে পায়ের পাড়া দিয়ে চলে যাচ্ছে, আমার আমার শরীরের উপরে পা দিয়ে চলে যাচ্ছে, অথচ আমি কোনো পাগল না, আমি ক্ষুধার যন্ত্রণায় আমি ক্ষুধার যন্ত্রণায় মসজিদের বারান্দায় শুয়ে শুয়ে গড়াগড়ি করছি। এত কষ্ট করে, এত মেহনত করে, এত কষ্টে থাকার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ছাড়েন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লেগে থেকেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে পাথর বেঁধে তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। এরকম সাহাবায়ে কেরাম এত অভাব অনটনে ছিলেন, বুঝাতে চাইলাম যে এই যে এত অভাব অনটনে ছিলেন, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কুরবানি করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা কুরবানি দিতে চায় না। কেন? যে গোশত তো অন্য বাড়ি থেকে এমনি খাওয়ার মতো চলে আসে, তাহলে আর কুরবানি দেওয়ার প্রয়োজন কি? নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে আপনি কুরবানিটাকে মনে করে নিয়েছেন যে এটি শুধুমাত্র কেবলমাত্র গোশত খাওয়া, গোশত খাওয়া ছাড়া আর কিছুই নয়। মানে এটা আপনি ধরে নিয়েছেন যে কুরবানি মানে গোশত খাওয়া। ভাইয়েরা আমার, কুরবানি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করা, এটা হলো কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পশু জবাই করা, এটা হলো কুরবানি। আর এই যে গোশত যেটা আমরা খাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে হারাম করে দিতে পারতেন, যদি হারাম করে দিতেন হয়তো মাটিতে পুঁতে দিতে হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদের জন্য হালাল করেছেন, আমাদের ভক্ষণের জন্য হালাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গোশত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গোশত এবং তোমাদের রক্ত এগুলো কিছুই চান না। আমরা যে কুরবানি করি, কুরবানি করে রক্ত যে প্রবাহিত হয়, পশু থেকে যে রক্ত প্রবাহিত হয় এবং যে গোশত, এই গোশত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো নেন না। গোশত তো আমরা খেয়ে নিই, রক্ত তো জমিনে চলে যায়, তো এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নেন না, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেটা দেখেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে তোমাদের তাকওয়াটা দেখেন, পরহেজগারিতা দেখেন। মানে তোমরা তাকওয়া অবলম্বন করছো কিনা, তোমরা আমার সন্তুষ্টির জন্য কুরবানি করছো কিনা, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এটি দেখেন। আজকে আমাদের কুরবানি মানে এটা হলো একটা বাজার, এটা হলো প্রতিযোগিতার বাজার। যে যত টাকা হারাম উপার্জন করতে পারে, যে যত বড় কুরবানি দিতে পারে, সে বেশি ভাইরাল। ভাইরা আমার, কুরবানি করতে হবে হালাল টাকা দিয়ে। হারাম টাকা দিয়ে যদি আপনি কুরবানি করেন, সেই কুরবানি কবুল হবে না। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল দুজনেই কুরবানি করেছিলেন। একজনের টাকা ছিল হারাম টাকা, আরেকজনের টাকা ছিল হালাল টাকা। যার টাকা হালাল ছিল তার কুরবানি কবুল হয়েছিল, যার টাকা হারাম ছিল তার কুরবানি কবুল হয় নাই। এখান থেকে বোঝা যায় যে কুরবানি আপনার যত বড় হোক না কেন, আপনার টাকা যদি এক টাকাও হারাম হয় তাহলে সেই কুরবানি আপনার কবুল হবে না। এজন্য কুরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো যে আপনার উপার্জন এটা হালাল হতে হবে। আপনার যদি হারাম উপার্জন হয়, এই হারাম উপার্জন দিয়ে এই কুরবানি আপনার কবুল হবে না। আজকে আমাদের সমাজে যদি দেখি, অধিকাংশ মানুষই এই হারামের সাথে জড়িত। ব্যবসা করছেন, সেখানেও হারাম। বলবেন কিভাবে হারাম হচ্ছে ব্যবসা? ব্যবসা করা তো হালাল। ব্যবসায়ীদের অনেক ফজিলত রয়েছে, যারা সৎ ব্যবসায়ী তারা নবীদের সাথে থাকবে, সিদ্দিকীনদের সাথে থাকবে, সুহাদা শহীদদের সাথে থাকবে। তো ব্যবসা তো ফজিলত রয়েছে, ব্যবসা করা সুন্নাহ। সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এরকম আমাদের মতো চাকরি করে খেয়েছেন এরকম দেখাইতে পারবেন না, কিন্তু ব্যবসা করেছেন অনেক সাহাবী দেখাইতে পারবো। এক জায়গা থেকে আরেক জায়গায় কাপড় নিয়ে গেছেন, বিভিন্ন পণ্য নিয়ে গেছেন, পণ্য নিয়ে গিয়ে তারপরে ব্যবসা করেছেন। ভাইরা আমার, তো ব্যবসা তো ফজিলত রয়েছে, আর ব্যবসার ভিতরে বারাকা রয়েছে। কিন্তু এই ব্যবসা হারাম কিভাবে? ব্যবসা হারাম এভাবে, আপনি একটা পণ্য ক্রয় করেছেন একশো টাকা দিয়ে, আপনি বিক্রেতার কাছে বলছেন আল্লাহর কসম এটা আমি একশো বিশ টাকা দিয়ে ক্রয় করেছি, আপনার ব্যবসা হারাম হয়ে গেছে। আপনি একশো টাকার মালে লাভ যদি পঞ্চাশ টাকাও করেন, শরীয়ত এটাকে বাধা দেয় নাই। তবে আপনি জুলুম করছেন কিনা সেটি দেখতে হবে, আপনি জালেম কিনা সেটি লক্ষ্য করবেন। বাকি আপনি একশো টাকার কোনো পণ্যে আপনি পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন না, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি চাইলে পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন, কিন্তু আপনি পঞ্চাশ টাকা লাভ করতে গিয়ে যদি জুলুম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি জালেম হয়ে যাবেন।
আপনি ব্যবসা করবেন, পরিমাণ মাফিক লাভ করবেন, সেল বেশি দিবেন। ব্যবসায় বড় করার বা ব্যবসায় উন্নতি করারও কিছু টেকনিক রয়েছে। যারা বড় বড় ব্যবসায়ী হয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবে, বলবে তারা কি যে আপনি পণ্য বেশি বিক্রয় করবেন, লাভ কম করবেন, এটাতে কি হবে, সাধারণ মানুষেরও সুবিধা হবে, একটু পাঁচ টাকা কমে পাবে, আর আপনারও যখন ব্যবসা বাড়বে লাভের অঙ্কটাও কিন্তু বেশি হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে পঞ্চাশ টাকা লাভ ধরে থাকেন, পণ্য বিক্রি হবে কম, তো বিক্রি যদি কম হয় তাহলে লাভ আপনার কমে গেল। পণ্য যত বেশি হবে আস্তে আস্তে আপনার এটা মার্কেট উপরে উঠতে থাকবে। তো যাই হোক, তাহলে আপনি যেই ব্যবসা করে উপার্জন করছেন, ওই উপার্জন দিয়ে আপনি কুরবানি করছেন, আপনি মনে করছেন যে আমার তো ব্যবসা হালাল, কিন্তু আপনার ব্যবসা এটা যে হারাম হয়ে যাচ্ছে, আপনি যে হারাম পথে ব্যবসা চলে যাচ্ছেন, এটা তো আমরা দেখছি না। ভাইরা আমার, এভাবে আমাদের প্রত্যেকটা সেক্টরে ধোঁকাবাজি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাসসানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের ধোঁকা দেয় সে আমাদের উম্মত নয়। তার মানে যে ব্যক্তি ধোঁকা দিবে সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। তো কুরবানী কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো যে আপনার ইনকাম এটা হালাল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হালাল হতে হবে। আপনার হারাম টাকা দিয়ে কুরবানি কবুল হবে না। এটা দলিল দিলাম আদম আলাইহিস সালামের দুই ছেলের কুরবানি দিয়ে। আমরা যে পশু কুরবানি করি এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, মানে ইব্রাহিম আলাইহিস সালাম যেই মিল্লাতের উপরে ছিলেন সেই মিল্লাতের উপরে আমরা রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনও সেই মিল্লাতের উপরে থাকার জন্য বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিকুল্লি উম্মাতিন, প্রত্যেক উম্মতের জন্য জাআলনা আমি করেছি মানসাকান কুরবানি। মানে যত উম্মাত এসেছে, যত উম্মাত এসেছে সকল উম্মতের জন্যই এই কুরবানি ছিল, তবে পদ্ধতি ভিন্ন ভিন্ন ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে নিয়ে এই পশু জবাই করার কুরবানি, পশু জবাই করার নিয়মটা চলে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াযকুরুসমাল্লাহ, যেন তোমরা আল্লাহর নামের স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। যেমন আমরা যখন কুরবানি করি আমরা কি বলি? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি না? তো বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে। তো আল্লাহ বলছেন লিয়াযকুরুসমাল্লাহ।
যেন তারা আল্লাহর নামের স্মরণ করে। আমরা আল্লাহর নামের স্মরণ করি, এরপরে বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে হলো আল্লাহ সর্ববৃহৎ, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। আকবার এটি ইসমে তাফজিলের সিগা, যেটা অর্থ আধিক্য বোঝায়, মানে আল্লাহ সব কিছুর চাইতে মহান, আল্লাহ সব কিছুর চাইতে বড়। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের জন্য এই কুরবানি রেখেছি, তবে পদ্ধতি ভিন্ন ভিন্ন ছিল। লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম, আমি তাদেরকে, তিনি তাদেরকে যেই রিজিক দিয়েছেন সেই রিজিকের ব্যাপারে যেন তারা আল্লাহকে স্মরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে গরু বা পশু যেগুলো আমরা কুরবানি করে খাই, এটা তো সৃষ্টি নাও করতে পারতেন, পারতেন না? তো যদি সৃষ্টি না করতেন, এই দুনিয়ায় না পাঠাতেন, তাহলে আমরা কিভাবে ভক্ষণ করতাম? তাহলে এটিও একটু শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল অনেক খাবার রেখেছেন। খাবার খেতে চাই না আমরা, কেন জানি ওই হারামের ভিতরে ঢুকে যেতে চাই। যেমন হারাম অনেক কিছু রয়েছে যেটা আমরা ভক্ষণ করি, কিন্তু হালাল খাই না। ভাইরা আমার, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম, তিনি তাদেরকে যে রিজিক দিয়েছেন তারা যেন সেই রিজিকের ব্যাপারে আল্লাহকে স্মরণ করে। মিন বাহিমাতিল আনআম, সেই রিজিকের মধ্যে এটি একটি যে চতুষ্পদ জন্তু। তাহলে এই যে চতুষ্পদ জন্তু, এটি আমাদের জন্য রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন।